বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিয়ত তাদের শক্তি বৃদ্ধি করছে। ভারতের বিরুদ্ধে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে বাংলাদেশ সেনাবাহিনী নতুন নতুন সব অস্ত্র অর্ডার করেছে।
সাম্প্রতিক সময়ে বিশ্বের যুদ্ধক্ষেত্রগুলোতে ধ্বংসাত্মক ক্ষমতা দেখিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দেয়া তুরস্কের বায়রাক্টার টিবি টু ড্রোন এবার যুক্ত হলো বাংলাদেশ সেনাবাহিনীর বহরে।
শেখ হাসিনা পতনের পর থেকেই ভারত থেকে নানানভাবে বাংলাদেশে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ভারতের এই হুমকি মোকাবেলার জন্য উঠে আসছে বাংলাদেশ সেনাবাহিনী। এই জন্য বাংলাদেশ সেনাবাহিনী তাদের সামরিক শক্তিকে ব্যাপকভাবে বৃদ্ধি করতে শুরু করে দিয়েছে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ভারতে কেন বাংলাদেশের সেনাবাহিনীকে এত ভয় পায়, আর বাংলাদেশ সেনাবাহিনী নতুন নতুন কি অস্ত্র অর্ডার করতে চলেছে। যারা বাংলাদেশের সেনাবাহিনীকে ভালোবাসেন তারা ভিডিওতে লাইক দিয়ে যান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশের সবথেকে শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। দেশের যে কোনো বিপদে একমাত্র ভরসার জায়গা হচ্ছে সেনাবাহিনী। দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী। তবে পেশাদারিত্ব ও দক্ষতায় বাংলাদেশ সেনাবাহিনী ভারতের চেয়ে কয়েক গুণ এগিয়ে আছে। কারণ বাংলাদেশ সেনাবাহিনীর এই পর্যন্ত পৃথিবীর চল্লিশটি দেশের সাথে যুদ্ধ করার অভিজ্ঞতা রয়েছে। বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর ভারত ব্যতীত অন্য কোনো দেশের যুদ্ধ করার অভিজ্ঞতা খুব নেই বললেই চলে। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধশতাধিক দেশের সাথে সরাসরি যুদ্ধ করার অভিজ্ঞতা পেয়েছে, যার ফলে বাংলাদেশের সেনাবাহিনীর দক্ষতা অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর থেকে অনেক বেশি। পেশাগত দক্ষতার পাশাপাশি আধুনিক সমরাস্ত্র ক্রয়ের মনোযোগ দিতে শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বিশেষ করে ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশে থেকে যুদ্ধাস্ত্র, ট্যাঙ্ক, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ ইত্যাদি অনেক কিছু ক্রয় করতে চলেছে, যেগুলো ফোর্সেস গোল দু হাজার ত্রিশ সালের মধ্যেই বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হতে চলেছে। বর্তমানে বাংলাদেশের ভারতের উত্তেজনার মধ্যে আরও বেশি পরিমাণে সমরাস্ত্র নিজ দেশে উৎপাদন এবং বাইরের দেশ থেকে ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। বাংলাদেশে এমন ভয়ঙ্কর কিছু অস্ত্র অর্ডার করেছে যেগুলো হাতে পেলে বাংলাদেশের সেনাবাহিনী আরও বেশি শক্তিশালী হয়ে যাবে। বাংলাদেশের সেনাবাহিনীর একটি কৌশলগত অস্ত্র হচ্ছে ট্যাঙ্ক। সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনী চায়না থেকে চুয়ান্নটি উভয়চর ট্যাঙ্ক অর্ডার দিয়েছে। এই ট্যাঙ্কগুলো পানিতে এবং মাটিতে দুই জায়গাতেই চলতে পারে। এই ট্যাঙ্কগুলো পানির তীব্র স্রোতের মধ্যে অনায়াসে চলতে পারে। বাংলাদেশ নদীমাতৃক দেশ হওয়ার কারণে এই ধরনের ট্যাঙ্ক বাংলাদেশের জন্য অধিক উপযোগী। ভারত বাংলাদেশের মধ্যে যুদ্ধ হলে ভারত শুরুতেই বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ভেঙে দিতে চাইবে। এর জন্য তারা বাংলাদেশের ব্রিজ, কালভার্ট ইত্যাদির উপর হামলা চালাতে পারে। কিন্তু বাংলাদেশের উভয়চর ট্যাঙ্কগুলো নদী, নালা, খাল, বিল সব জায়গাতেই চলতে পারে।
আর এর জন্যই যুদ্ধক্ষেত্রে এই ট্যাঙ্কগুলো সবথেকে বেশি ব্যবহার করা যাবে। টাইপ একাশি জিরো থ্রি মডেলের এই ট্যাঙ্কগুলো মাটিতে এবং পানিতে সমানভাবেই যুদ্ধ করতে পারে। আর এই ট্যাঙ্কে রয়েছে একশো পাঁচ মিলিমিটার মেশিন গান, রয়েছে বারো দশমিক পাঁচ মিলিমিটারের সেকেন্ডারি গান এবং anti tank missile firing ability রয়েছে। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী অস্ত্রর কয়েকটি দিক থেকে বেশ দক্ষতা পরিচয় দিয়েছে। কৌশলগত দিক থেকে বাংলাদেশ সেনাবাহিনী এই ট্যাঙ্কগুলো চীন থেকে অর্ডার করেছে, কারণ বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ রাষ্ট্র হচ্ছে ভারত, আর ভারতের প্রধান শত্রু হচ্ছে চায়না। আর ভারত চাইলেও এই উভয়চর ট্যাঙ্ক চায়না থেকে ক্রয় করতে পারবে না। যুদ্ধক্ষেত্রে যত ইউনিক অস্ত্র দিয়ে শত্রুপক্ষকে ঘায়েল করা যায়, যুদ্ধক্ষেত্রে ততটাই এগিয়ে থাকা যায়। ইতিমধ্যেই চায়না বাংলাদেশ আর্মির জন্য এইসব ট্যাঙ্ক তৈরি করার কাজ শুরু করে দিয়েছে। অনেক আগে থেকেই বাংলাদেশ সেনাবাহিনী তুরস্কর কাছ থেকে বায়রাক্তার ড্রোন কেনার চুক্তি করেছে।
সাম্প্রতিক সময়ে বিশ্বের যুদ্ধক্ষেত্রগুলোতে ধ্বংসাত্মক ক্ষমতা দেখিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দেয়া তুরস্কের বায়রাক্তার টিবি টু ড্রোন এবার যুক্ত হল বাংলাদেশ সেনাবাহিনীর বহরে।
তুরস্কের তৈরি করা এক একটি ড্রোন কতটা ভয়ঙ্কর অস্ত্র তা আপনারা রাশিয়া ইউক্রেন যুদ্ধতে দেখেছেন। ইউক্রেন যুদ্ধে মাত্র বারোটি বায়রাক্তার টিবি টু ড্রোন দিয়ে প্রায় রাশিয়ার তিন হাজার সামরিক যান ধ্বংস করে দিয়েছিল। আর এই ঘটনাটি যুদ্ধক্ষেত্রের একটি অবিশ্বাস্য ঘটনা। তুরস্কের এই ড্রোনগুলো ছোট প্যাকেটে বড় ধামাকা। তুরস্ক সারা বিশ্বে সুনাম অর্জন করেছে, তাই বাংলাদেশ তুরস্কের কাছ থেকে এই ড্রোন অর্ডার করেছে দু হাজার বাইশ সালে। বাংলাদেশ তুরস্কের কাছ থেকে পরীক্ষামূলকভাবে তিনটি বায়রাক্তার ড্রোন ক্রয় করলেও বর্তমানে এই পরিস্থিতিতে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তুরস্কের তৈরি এই ড্রোন কেনার সবথেকে বেশি সুবিধা হচ্ছে কখনোই ভারতের কাছে এই ড্রোন বিক্রি করবে না। ইতিমধ্যে ভারত সরকার বায়রাক্তার টিবি ড্রোনটি কেনার জন্য প্রস্তাব দিলেও তুরস্ক সরকার ভারতকে অনুরোধ প্রত্যাখ্যান করেছে। আর ভবিষ্যতেও তুরস্ক এই ড্রোন ভারতের কাছে বিক্রি করবে না। তুরস্ক শুধুমাত্র তার বন্ধু দেশগুলোর কাছে এই ড্রোন বিক্রি করে থাকে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ ছাড়া শুধুমাত্র পাকিস্তানের কাছেই এই ড্রোন বিক্রি করেছে। বাংলাদেশের কাছে তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু উনপঞ্চাশটি থাকলে ভারত সহজেই বাংলাদেশকে কাবু করতে পারবে না। বাংলাদেশের সেনাবাহিনীর অস্ত্র ক্রয়ের তালিকায় রয়েছে এম এম আর্টিলারি। আর্টিলারি বাহিনী ছাড়া যুদ্ধক্ষেত্র অসম্পূর্ণ। আর্টিলারি হচ্ছে যে কোনো যুদ্ধক্ষেত্রের গেম চেঞ্জার, কারণ আর্টিলারি দিয়ে যে কোনো যুদ্ধের মোড় ঘুরে দেওয়া সম্ভব। বলা হয়ে থাকে যে দেশের আর্টিলারি ক্ষমতা যত বেশি, সেই দেশের যুদ্ধে জয়ের ক্ষমতা ততটাই বেশি। যেমনটা জানেন, বাংলাদেশের সাথে ভারতের চার হাজার দুশো ছেচল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে। ভারতের সাথে সকল সীমানার বেশিরভাগই সমতল ভূমি, আর এই সকল সমতল ভূমি যুদ্ধক্ষেত্রে আর্টিলারি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে বাংলাদেশে সর্বমোট একুশটি আর্টিলারি রেজিমেন্ট রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী তাদের ক্ষমতা বৃদ্ধির জন্য আমেরিকাতে তৈরি একশো পঞ্চান্ন মিলিমিটার আর্টিলারি ক্রয় করার জন্য টেন্ডার দিয়েছে। আমেরিকার তৈরি এই আর্টিলারি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই আর্টিলারি খুব সহজে হেলিকপ্টারের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া যায়, যার ফলে যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ সেনাবাহিনী এই আর্টিলারিগুলো প্রয়োজন অনুযায়ী এক জায়গায় থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারবে। একশো পঞ্চান্ন এমএম আর্টিলারি একটির ওজন হচ্ছে চার দশমিক পাঁচ টন। আর্টিলারি পরিচালনা করার জন্য সাতজনের একটি দলের প্রয়োজন হয়। আর্টিলারি রেঞ্জ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত থাকে। তবে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কতটি আর্টিলারি ক্রয় করতে যাচ্ছে সেটা এখন পর্যন্ত জানা যায়নি। বাংলাদেশ সেনাবাহিনীর এমন আর্টিলারি সিস্টেম ব্যাপক চাহিদা রয়েছে। গ্লোবাল ফায়ার অফ পাওয়ারে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর দুটি রেজিমেন্টে অর্থাৎ আঠাশটি আর্টিলারি সিস্টেম ক্রয় করতে চলেছে। আশা করা যাচ্ছে আগামী বছরের মধ্যেই আর্টিলারিগুলো বাংলাদেশ সেনাবাহিনী বহরে যুক্ত হয়ে যাবে। বাংলাদেশের এই আর্টিলারিগুলো অনেক বেশি অত্যাধুনিক এবং শক্তিশালী। এই আর্টিলারিগুলোর প্রতিরোধ করার ক্ষমতা বর্তমানে ভারতের হাতে নেই, কারণ বর্তমানে ভারত নিজেদের তৈরি করা আর্টিলারি ব্যবহার করছে। তবে ভারতীয় আর্টিলারিগুলো আমেরিকার মতো অতটা উন্নত নয়, আর এই আর্টিলারিগুলোর মান নিয়ে অসন্তুষ্ট রয়েছে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে। বাংলাদেশের সাথে যুদ্ধক্ষেত্রে ভারতীয় আর্টিলারিগুলো খুব একটা বেশি কাজে আসবে না। আমেরিকার কাছ থেকে কেনা বাংলাদেশের আর্টিলারিগুলো ভারতের আর্টিলারিগুলোর থেকে অনেক বেশি শক্তিশালী প্রমাণিত হবে। আর্টিলারির মাধ্যমে এলোপাথাড়িভাবে অনেকগুলো গোলাবারুদ একসাথে নিক্ষেপ করা যায়, আর এই কারণে আর্টিলারি শত্রুপক্ষের মধ্যে ভীতু এবং মানসিক অশান্তি তৈরি করতে পারে। এই কারণে আর্টিলারি শত্রুপক্ষের মধ্যে ভীতু ও মানসিক অশান্তি তৈরি করতে পারে। আর্টিলারির আক্রমণগুলো শত্রুপক্ষের মনোবল ভেঙে চূর্ণবিন্ন করে দেয়। তাছাড়া বাংলাদেশের সামরিক প্রশিক্ষণের মান অনেক উন্নত, যার ফলে প্রতি বছরে অনেকগুলো ভারতীয় অফিসার বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়ে থাকে। এমনকি মায়ানমার থেকে সামরিক অফিসাররা বাংলাদেশে এসে প্রশিক্ষণ গ্রহণ করে। সম্প্রতি মায়ানমারের সেনাপ্রধান বাংলাদেশকে তাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার অনুরোধ জানিয়েছে। তবে বাংলাদেশ সেনাবাহিনী মায়ানমারের এই অনুরোধ সাড়া দেয়নি, কারণ বাংলাদেশ যদি মায়ানমারের সামরিক বাহিনীকে প্রশিক্ষণ দেয় তাহলে তারা বাংলাদেশ সেনাবাহিনীর সমকক্ষ হয়ে উঠতে পারে। সেই আশঙ্কা থেকেই বাংলাদেশ সেনাবাহিনী নিজের পায়ে নিজে কুড়ুল মারতে চায়নি। বাংলাদেশ সেনাবাহিনী প্রশিক্ষণের মান এতটাই উন্নত যে উন্নত বিশ্বের কোনো ট্রেনিং এর থেকে কম কিছু নয়। বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্র থেকে পৃথিবীর বাহান্নটি দেশের অফিসাররা প্রশিক্ষণ নিয়ে থাকে। এর মধ্যে রয়েছে Bharat, Sri Lanka, Nepal, Kenya, Malaysia, Indonesia, Pakistan, Ghana, সহ পৃথিবীর বিভিন্ন দেশ। মূলত জাতিসংঘের অধীনে বিশ্বের যত দেশের সেনারা দায়িত্ব পালন করে তাদের প্রশিক্ষণ প্রদান করে থাকে বাংলাদেশ সেনাবাহিনী। সব মিলিয়ে বাংলাদেশ সেনাবাহিনী তাদের শক্তি অনেক অংশই বৃদ্ধি করেছে। তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য সক্ষমতা অর্জন করেছে। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ভিডিওতে একটি লাইক দেওয়া যায়। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।